তো জানিস, সেই দিনকে আমাকে ওই পাড়ার আক্ষেপ চাচা যা ঠগাইছে সীমার বাইরে, ধারণা করতে পারবি না। চাচা আমাকে মানান ফানান একবারে ডেকে ভালো করে ডেকিলে চায়ের দোকানে যা চিটারি করলে আমার সাথে, তার ধারণা নাই।
তাই রে বন্ধু, তোর মতন যুবক ছেলেকে ফাঁসি দিয়েছে ও চিটারি করি। তা চাচাকে আমরা কিছু একটা করা যাবে না যে আমরাও একটা মানে যুবক ছেলে, আমরা চিটার করা যাবে না চাচাকে?
তুই একটা যুক্তি পরামর্শ কর, পাশে কাকা বসে আছে।
তা কাকা সিনিয়র লোক, কাকাই ভালো যুক্তিটা দিতে পারবে, আমরা করি লাভ নাই। শোন, কাকার সাথে যুক্তিটা লে, কাকা সিনিয়র লোক আছে, ভালো হবে।
যুক্তি মুক্তি ছাড়, সেদিনকে আমি ফেসেছি, আজ কাকাকে ফাঁসাবো, যা হয় হবে।
তা করলেও হোক।
আক্ষেপ চাচা এসছে গো এখানে।
আরে ফড়িংদা, কি খবর গো? এখানে কি হচ্ছে?
এই দেখো, দেখো, বসে আছে এখানে।
বসে আছো? এ ভাইপো মনে হয়েছে, ব্যাপার কি গো বাবা, এর বসে?
আরে চাচা, তুমি তো মেলা দিন বাঁচবা গো, তোমার নামই হয়েছিল জানো এক্ষুনি। তা বলো খবর, কোথায় গেছিলা?
আরে বাবা, সে কথা আর বলো রে, শালা লাঠি খুবই হারামি। শালা বলছে জমির দোকানে মাল খাবো, জমির দোকানে মাল খাবো, শালাকে জমির দোকানে নিয়ে যাবো। আমি বলছি জমির দোকান থেকে আসছি, তোমরা বসা আসছি আমি, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চাচা, যাও।
ওই বন্ধু, তো অন্য কোনো মানুষকে বাঁচার লেগে বললি নি রে, ওই চাচার মতন চিটার লোককে বললি মেলা দিন বেঁচে থাকবি, এত আমার শুনি কেমন লাগছে রে ইয়া।
আরে তুই বুঝবি না, আজ চাচাকে বসাবো, বুঝলি তো? কাকা, আজ চাচাকে আসতে দাও, আজ ওকে বসাইতে হবে।
আসুক আসুক, গিয়েছে এদিকে ঘুরে আসুক, তারপর হবে।
আরে বন্ধু, ওই ধারে সত্যিকারের রে আখের চাচা চলে এসছে তো রে।
তা আসবে না, আজ আমাকে ফুলাইতে এসছে, দাঁড়া আজ ওকে ফুলাবো। কাকা কিছু বলো।
আসুক আজকে, আসতে দাও না, তারপর দোকান দিয়ে নিয়ে যাবো, চলো ওকে।
হ্যাঁ কাকা, আজকে চিটারকে বড় চিটার করে ফাঁসাবো আমরা।
ঠিক আছে, আমি আছি, কোনো টেনশন নাই, চলো আজ দেখছি ওকে।
আজ সবাই মিলে ফাঁসাবো আজ চাচাকে।
একবারে চাচাকে আজকে ঝলসে দেবো আজ।
সেদিনকে আমাকে ফুলাইছে, আজ সেই শোধ লুবো আজ।
সুদে আসলে বহুত খেয়েছে, আজ তুলে নেবো, চলো।
কাকা তুমি বলবা আসছে।
আমি দেখছি আজ ওকে, চলো।
আরে ওরা তো বসে আছে রে, আজ তো তাহলে আমাকে পাকে ফেলাবে মনে হয়েছে। যা হোক, এমন চাল মারিব ওরা তো আমাকে চিনে না। তার মধ্যে আবার ফড়িং আছে তো, শালা ফড়িং তো ভালো চিটার। দেখি যা আছে আছে কপালে, দেখে আর চিটারি করি।
আরে ফড়িংদা, দিয়ে ব্যবসা তো ভালো চলছে তো?
হুম, ব্যবসা চলছে ভাই মোটামুটি, খুব একটা জুত নাই, এই বাজার ডাউন, মাছের দাম বেশি।
কেন গো? আরে বাজার ডাউন আজ হবে, আবার কি খামখা আবার পরে আবার ঠিক হয়ে যাবে।
সেই
আরে ভাইপো কেমন আছো?
হ্যাঁ চাচা ভালো আছে।
আরে ভাইপো ভালো আছো তো?
হ্যাঁ চাচা।
যাক বাবা যাক যাক যাক। আরে লম্বা মানুষ হয়ে গেছে, যে বুড়ি হয়ে গেছে, অসুবিধা হচ্ছে না তো?
কাকা আরে খুব এনার্জিতে আছে, আর যে করে হোক ফুলাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তাহলে চলো একটু চা পানি করি গে নাকি?
তো চলো তাহলে,
বহুত দিন পর দেখা হলো। চলো ভাইপো একটু চা পানি করি, চলো।
চলো তা।
চলো।
হ্যাঁ চলো চলো।
আজ বোধহয় আমি ফাঁসলাম। আমি ফাঁসবো না, যে করেই হোক আজ কাকাকে ফাঁসাবো।
আরে ভাইপো দাঁড়িয়ে এলে কেন? আসো আমার পাশে বসো, বহুদিন পর একসাথে হবো, চা খাবো চলো।
হ্যাঁ হ্যাঁ চাচা চলো চলো।
ভাইপো চা বলে আসো।
চলো চলো বসে গে, চা গুলো আছে।
ওর বসবো তো, চলো চলো চলো।
হ্যাঁ চলো। বন্ধু চা আনতে আমি যাবো না, কাকাকে পাঠাই। হরিণ কাকা আছে।
ঠিকই বল।
এই রে বস।
কাকা তো 10টা চা বলে এসো।
হ্যাঁ এই চায়ের দোকানে
হ্যাঁ চাই দোকানে।
হ্যাঁ চাচা।
তাহলে তোমরা বসে, আসছি আমি।
হ্যাঁ যাও।
হ্যাঁ চাচা।
শুনো সাইমন, আজ কিন্তু চা খেয়ে এক সেকেন্ড লেট করবা না, পুরো আমি ইশারা করবো, বুঝলে আসারুল?
হ্যাঁ
ইশারা করবো আর অমনি তোরা টুককে গাছে চেপে পড়বা। ওরা চিটারি করবে আজ বুঝতে পারছি। হ্যাঁ ওদেরকে ফাঁসিয়ে পালিয়ে যাবো আমরা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে।
কাকা তো চালি চলে এসছে। চাচা চা চাল চলে এসছে গো।
চা চলে এসছে, আর ঠিক আছে।
হ্যাঁ
এবারে স্পেশাল চা খাই ভাই।
স্পেশাল চা,
হ্যাঁ আজকালের চা খেয়ে লাও, পাটের জল পাইল আছে,
ব্যাপারটা খারাপই আছে মনে হচ্ছে রে।
খেয়ে লাও। এই বাবুলে আর কি আছে?
দা, আরে দুধের স্বর্গ
দুধের সর না সরের দুধ?
জুত থাকবে না পরের পেছে, জুত কেনে মধু থাকবে মুখে,
মধু তো থাকবি, এইভাবে করি খেয়েছি ও মধু থাকবি না তা কি থাকবি?
তো ওইভাবেই তো খাই। দেখিস কি মানকে বলছে।
দেখিস আজকে যেন আবার তুই ফেসে যাইস না।
আমি ফাঁসবো না, আজ কাকাকে ফাঁসাবো।
এটা বড়ই ভালো দেখায় যাক।
আরে আখের ভাই চা কেমন লাগলো?
চা বলছে ভাই, দুধের স্বর, তা বুঝতে পারছো কেমন হবে? সাংঘাতিক দুধ লাগলো।
তোমার মুখে তো কয়লা মাছ আছে গো, তা 50 টাকা দাও, টাকা লাগবে এক্ষুনি।
আরে ভাই দিচ্ছি দিচ্ছি, পয়সা দিচ্ছি কেন? আমি চিটার মানুষ নাকি? তা পয়সা হাতে চলে যাবো।
আরে ও কাঁদছে কেন, কি হলো ভাই?
আরে ভাই কি হলো রে ভাই?
বাড়ি যাবো।
বাড়ি যাবা? আরে যা, এই লাঠি খুব শালা সাংঘাতিক আরামে। জানো
আরে দেখো দেখো, ওকে বসাও, বসাও।
ওকে থুয়ে আসবো।
তাহলে ফোন দে, আমি থুয়ে আসছি। হ্যাঁ।
তুই তুমি টাকাটা দিয়ে যাও, দিয়ে থুই আসবা।
আরে না না ভাই, আসছি, আরে আমি বেরিয়ে দেবো নাকি? চলো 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 চলো।
দেখেছিস কি মানকে একবার তালে তাল মিলিয়ে চলে গেল। শিয়ানা মাল, ও ছোড়া কাঁদছে না। আমার মনে হচ্ছে এটা চাচা শিখিয়ে দিয়েছে কাঁদতে। ফাঁসলে আমি ফাঁসবো না, পালচ বন্ধু, কাকা ফাঁসুক, আমি থাকবো না এখানে।
ইরি, আখের ভাই পালিয়ে গেল, ভাই পড়া পালিয়ে গেল, এ চায়ের টাকা দিলে আমাকে লাগবে নাকি? এতে এক নম্বর চিটার আজ জানলাম রে। আরে রিপন, কাল যে তোমরা এখানে চলে গেলা, আখের ভাই চলে গেল, তাহলে ওই চিটারিটা আমার উপরেই করলে নাকি কালকে? এ তো ঠিক করনি।
কাকা, বন্ধুদের সঙ্গে আমরা ছিলাম, তা বন্ধুদের সঙ্গে আমরা ডাকলো, তো বন্ধুদের সঙ্গে চলে গেলাম। তা ঘুরে যে তোমার সঙ্গে আক্ষে চাচা ছিল, তা আক্ষে চাচা তোমার সঙ্গে ছিল, ছিল বলে তো আমি চলে গেলাম। তা ঘুরে যে তোমাকে আক্ষে চাচা ফাঁসাবে তা কোন শালা জানে? এই ভাই, কালকে যে সাইমন কাঁদছিল, কি হয়েছিল সাইমনের?
ও পেট কুনকুন করছিল, তাই ডাক্তারখানায় নামিয়ে দিয়ে আমাকে থুয়ে চলে গেল।
ভাইপো, কালকে সত্যি করে পেটে লাগছিল না কি ব্যাপার ছিল একটু বলবা ঠিকঠাক?
আমাকে ডাক্তারখানায় নামিয়ে দিল।
হ্যাঁ।
দিয়ে চলে গেল, তারপর থেকে আমি জানি না।
ঠিক করে বলো।
আরে হ্যাঁ গো।
দেখো তো, ঠিক তো?
আরে হ্যাঁ গো, কবে বলবো তোমাকে আমি? বাড়া, তোমার কাছে থাকবোই না।
আরে রিপন ভাই না? হ্যাঁ। চ, রিপন ভাইয়ের কাছে বসি যা।
হ্যাঁ, 100টা শর্ট দিয়েছে।
কি ব্যাপারে তোদের?
তোমাদের সাথে বলে আখের চাচা চিটারি করেছে।
কে বললে তোরাকে?
আমি শুনলাম।
কি ব্যাপার কাকা, এই ছোড়াটা শুনলো কি করে? চাচা আমার উপরে বাটখারি বের করেছে, তা কে বললো রাখে? তা একটা যুক্তি পড়াশোনা করো, চাচাকে যে করে হোক ফাঁসাইতেই হবে।
শোনো ভাইপো, ওর উপর দিয়ে এমন চিটারি করবো, সেটা তুমি দেখিয়ে নেবা কি হবে।
আমি তো দেখলাম তুমি কিরকম চিটার, তোমার দ্বারা চিটারি করতে হবে না। ওর নাম আক্ষে, জানো তো?
ও ভাইপো, ওই আখের মতন চিটার কত বগল তল দিয়ে এলো আর গেল, ওকে ঠিক দেখিয়ে নেবো।
ঠিক আছে, দেখা যাচ্ছে যে তুমি কিরকম চিটারি করতে পারো ওর সাথে। ঠিক আছে, তাহলে থাকো, আমরা চললাম।
তাই হবে।